ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাগত জানাই। আমরা আজকে আলোচনা করতে চলেছি 8 সেপ্টেম্বর থেকে কেমন কাটবে আপনাদের জীবন। কেননা আপনাদের অনেক ভালো কিছু হতে চলেছে, তাই আপনারা সেই ভালো কিছু গ্রহণ করার জন্য এই ভিডিওটি পুরো দেখুন, না হলে বড় একটা মিস করে যাবেন। ভালোর মধ্যেও কিছু ব্যক্তির দ্বারা আপনার ক্ষতি হতে পারে, তা বিস্তারিত আলোচনা করা হলো। বৃশ্চিক রাশির সুখবর 8 সেপ্টেম্বর থেকে। কর্মজীবন ও কেরিয়ার। দীর্ঘদিন ধরে যারা চাকরি বা ব্যবসায় কঠোর পরিশ্রম করছেন তাদের জন্য এটি ফলপ্রাপ্তির সময়। অফিসে কর্তৃপক্ষ আপনার কাজ লক্ষ্য করবেন এবং হঠাৎ করে প্রশংসা বা পুরস্কার আসতে পারে। যারা পদোন্নতির অপেক্ষায় আছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ফলাফল আসার সম্ভাবনা প্রবল। ব্যবসায়ীদের জন্য বিদেশি পার্টনার বা নতুন চুক্তি থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। এ সময় নতুন সুযোগকে গ্রহণ করুন, কিন্তু তাড়াহুড়ো করবেন না। পরিকল্পনা করে এগোলে ফল দীর্ঘমেয়াদী হবে।
অর্থনৈতিক উন্নতির সুখবর আসতে চলেছে। আগে দেওয়া ঋণ বা আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সুযোগ রয়েছে। বকেয়া প্রজেক্ট বা অনিষ্পন্ন অর্থনৈতিক পরিকল্পনা এ সময়ে সমাধান পাবে। ব্যবসায়ীদের জন্য বড় অর্ডার, নতুন গ্রাহক বা বিদেশি মার্কেট থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। বোনাস, ইনসেন্টিভ বা প্রমোশনজনিত কারণে হঠাৎ অর্থ আসতে পারে। এই অর্থকে সঠিকভাবে বিনিয়োগ ও সঞ্চয় করুন। ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ না করাই ভালো। প্রেম ও সম্পর্ক। যাদের সম্পর্কে কিছুদিন ধরে টানাপড়েন চলছিল তারা আবার মিলন ও বোঝাপড়ার সুযোগ পাবেন। সঙ্গীর কাছ থেকে নতুন প্রতিশ্রুতি, আস্থা ও সহযোগিতা আসবে। অবিবাহিত বৃশ্চিকরা প্রেম প্রস্তাব বা শুভ সম্পর্কের খবর শুনতে পারেন। এমনকি পরিবার থেকেও বিয়ের আলোচনা হতে পারে। দাম্পত্য জীবনে আনন্দ, ভ্রমণ বা নতুন পরিকল্পনা শুরু হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে আপনাকে এখন খোলামেলা ও ধৈর্যশীল হতে হবে। এতে সম্পর্ক আরও মজবুত হবে। পারিবারিক আনন্দ। পরিবারের সাফল্য ও সুখবরের ঢেউ আসবে। কারো চাকরিতে সাফল্য, পরীক্ষায় জয় বা অন্য কোনো বড় অর্জন হতে পারে। ঘরে নতুন সদস্যের আগমন, সন্তান বা বিবাহ বা শুভ অনুষ্ঠানের আয়োজন হতে পারে। পুরনো পারিবারিক সমস্যা বা দ্বন্দ্ব কমে গিয়ে মিলন ঘটবে। বাড়ি বা জমিজমা সংক্রান্ত কোনো সুখবর আসতে পারে। পরিবারের সঙ্গে বেশি সময় কাটান, কারণ এ সময়ের আনন্দ আপনাদের মধ্যে আরও শক্ত বন্ধন গড়ে তুলবে।
ব্যক্তিগত উন্নতি। সেপ্টেম্বর থেকে আপনার আত্মবিশ্বাস ও শক্তি বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের চাপ, হতাশা বা অতীতের কষ্ট থেকে বেরিয়ে এসে নতুনভাবে জীবন শুরু করতে পারবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য নতুন শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য বা বৃত্তির সম্ভাবনা প্রবল। আধ্যাত্মিক দিক থেকেও উন্নতি হবে। ধ্যান, যোগ বা নতুন কোনো আধ্যাত্মিক সাধনায় আগ্রহ বাড়বে। আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। যে সিদ্ধান্ত নেবেন তা সঠিক পথে আপনাকে এগিয়ে দেব। সারসংক্ষেপ, সেপ্টেম্বর থেকে বৃশ্চিক রাশির জন্য সময়টা হবে আলোর দিশারি। কর্মজীবনে উন্নতি ও পদোন্নতি, আটকে থাকা অর্থ ফেরত ও নতুন আয়ের সুযোগ, প্রেম ও সম্পর্কের স্থিতি, পারিবারিক আনন্দ ও মিলন, আত্মবিশ্বাস, মানসিক শান্তি ও নতুন সূচনা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের এই সব শান্তি দেখে আপনাদের পিছনে কাঠি করার জন্য অনেক কিছু তন্ত্র সাধনা করতে চলেছে। তাই আমার ভিডিওটি পুরো দেখুন, কেননা আপনার যে ভালো দিকটি আসতে চলেছে ওটা ওদের সহ্য হচ্ছে না। আপনার ভালো ওরা চায় না। আপনার কি করে ক্ষতি করবে তলে তলে তা জাল বুনছে। তাই আমাদের কথা মেনে চলুন। আপনি ভেবেছেন আপনার ওই মানুষটি অনেক উপকার করছে, আপনার ভালো চাইছেন, কিন্তু আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিংবা প্রেমিক প্রেমিকার মধ্যে 8-7 তো আপনারা দেখবেন।
তাই কয়েকদিন আপনি ওদের কাছ থেকে দূরে থাকবেন, না হলে সারা জীবন পস্তাতে হবে। এবং আমরা সংক্ষেপে ব্যাখ্যা করলাম, বিস্তারিত না করে, কেননা আপনাদের সময় অনেক মূল্যবান। তাই সবার শেষে বলে দিতে চাই, সব কিছু আপনার কাছ থেকে খারাপ ব্যক্তি কিংবা খারাপ কিছু দূরে থাকবে। প্রত্যেক দিন ঘুমানোর আগে একবার হলেও ভগবানের নাম নেবেন।